একদিকে এক এতিম ছেলে, যার কাঁধে পৃথিবী রক্ষার বিশাল দায়িত্ব, অন্যদিকে এক শক্তিশালী ডেমন কিং, যে পুরো পৃথিবীকে ধ্বংস করার জন্য প্রস্তুত। ভাগ্য কি এই ছেলের পক্ষে থাকবে, নাকি অন্ধকার শক্তির কাছে পৃথিবী হেরে যাবে? দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে আমরা দেখি নয়টি বিশালাকার ড্রাগন রাজকীয় এক রথকে টেনে নিয়ে চলেছে এক রহস্যময় গন্তব্যের দিকে। এক দ্বীপ যা আকাশের মেঘের উপরে ভাসছে। জনশ্রুতি আছে এই দ্বীপে লুকিয়ে আছে এক মহাশক্তিশালী অস্ত্র, যে এটি অধিকার করতে পারবে সে হয়ে উঠবে ঈশ্বরের সমতুল্য, এক বিস্ময়কর শক্তির অধিকারী, যার ক্ষমতা আকাশ বাতাস কাঁপিয়ে দিতে পারবে। তবে লক্ষ বছরেও মাত্র একজন সে শক্তির যোগ্য বলে বিবেচিত হয়। সম্রাট এই দুর্লভ দ্বীপে প্রবেশের জন্য সবচেয়ে দক্ষ যোদ্ধাদের খুঁজে আনতে নির্দেশ দেন এক অসাধারণ তলোয়ারবাজ লুশ্যাংকে। তিনি যোগ্যতম যোদ্ধা নির্বাচনের জন্য এক অভিনব পরীক্ষা নেন। নিজের ঝোলার ভেতর থেকে ছোট্ট একটি বল বের করে ঘোষণা করেন, যে কেউ তার হাত থেকে এই বল ছিনিয়ে নিতে পারবে তাকেই দেয়া হবে হিডেন আইল্যান্ডে যাওয়ার সুযোগ। ঘোষণা শোনার সঙ্গে সঙ্গেই অসংখ্য যোদ্ধা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে এগিয়ে আসে। কিন্তু লোশেং এমন এক তলোয়ারবাজ যার সামনে একসঙ্গে অনেক প্রতিদ্বন্দ্বী এলেও তাদের পরাস্ত করতে তিনি বিন্দুমাত্র কষ্টবোধ করেন না। ঠিক তখনই জুকং নামে এক সাহসী যোদ্ধা সামনে আসে। তার একমাত্র লক্ষ্য বলটি নিজের দখলে নেয়া। সে বিদ্যুতের গতিতে ঝাঁপিয়ে পড়ে, বলটি ছিনিয়ে নেয়ার দ্বারপ্রান্তে পৌঁছে যায়। কিন্তু তখনই অপ্রত্যাশিত কিছু ঘটে। বলটি হঠাৎ উড়ে গিয়ে পাশের এক গ্রামে পড়ে। এই দৃশ্য দেখে সব যোদ্ধা মুহূর্তের মধ্যেই বলের পেছনে দৌড় দেয়। জুকংও পিছিয়ে থাকে না, সে দ্রুত গতিতে ছুটে গিয়ে প্রায় বলটি ধরেই ফেলছিল। কিন্তু ঠিক তখনই আরেকটি যোদ্ধা তার পথ আটকায়। এমন মুহূর্তে জুকং এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। একটি বেপরোয়া গরুর গাড়ি সরাসরি ছুটে আসছে এক ছোট্ট শিশুর দিকে। নিজের জীবন কিংবা প্রতিযোগিতার কথা না ভেবে সে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে শিশুটিকে বাঁচায়। কিছু যোদ্ধা মনে করে জুকং হয়তো নির্বুদ্ধিতার কাজ করেছে, বল ছেড়ে দিয়ে একটি শিশুকে বাঁচিয়েছে। কিন্তু তখনও কেউ জানত না প্রকৃত সত্য। শিশুটিকে বাঁচানোর আগেই সে বলটি ধরে ফেলেছিল। ঠিক তখনই ইউকি নামের আরেক যোদ্ধা লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে। তার হাতে ছিল এক জাদুকরী আংটি ও খুরদার চুড়ি, যার মাধ্যমে সে আশেপাশের বস্তু নিয়ন্ত্রণ করতে পারত। সেই শক্তি ব্যবহার করে সে পেছন থেকে অতর্কিত আক্রমণ করে জুকং এর উপর। আঘাত এতটাই দ্রুত ও তীব্র ছিল যে জুকং নিজেকে রক্ষা করার সুযোগ পায়নি। এই সুযোগে ইউকি তার হাত থেকে বলটি ছিনিয়ে নেয়। এদিকে লুসাং কেবল দক্ষ এক তলোয়ারবাজি নয়, সে সম্রাটের দ্বিতীয় সন্তান। তার বড় ভাই লু, আর তাদের মধ্যে বরাবরই সবচেয়ে শক্তিশালী হওয়ার প্রতিযোগিতা চলে আসছে। দুজনেই হিডেন আইল্যান্ডে প্রবেশের প্রস্তুতি নিচ্ছিল। তবে সম্রাট মনে করতেন লুই বেশি যোগ্য, তাই তিনি কিংবদন্তি ড্রাগনের তরবারিটি বড় ছেলেকে দিয়ে দেন। অন্যদিকে জুকং মাটিতে অচেতন পড়েছিল।
তার মন অন্ধকারে তলিয়ে যেতে থাকে, আর সেই মুহূর্তে তার শৈশবের স্মৃতিগুলো একে একে সামনে ভেসে ওঠে। সে ছিল এক অনাথ শিশু, যাকে এক মহান মাস্টার আরো কিছু অনাথের সঙ্গে লালন পালন করেছিলেন। মাস্টার তার মধ্যে অসাধারণ প্রতিভার ঝলক দেখতে পান এবং তাকে শহরে মার্শাল আর্ট শেখাতে পাঠান। তবে সেই শিক্ষা মোটেও সহজ ছিল না। বিনিময়ে মাস্টারও তার অন্যান্য অনাথদের 1 লক্ষ তরবারি তৈরির কাজ করতে হয়েছিল। বর্তমানে জুকং এর অনাথ ভাই বোনেরা তাকে খুঁজে পায়। তারা তাকে সুস্থ করার চেষ্টা করে এবং প্রতিজ্ঞা করে যেভাবেই হোক তারা তাকে হিডেন আইল্যান্ডে পৌঁছে দেবে। অন্যদিকে বিভিন্ন প্রান্ত থেকে আসা শক্তিশালী যোদ্ধারা একত্রিত হতে থাকে এক রহস্যময় পোর্টালের সামনে, যা তাদের নিয়ে যাবে হিডেন আইল্যান্ডে। সেখানে দেখা যায় কেসি নামের এক দক্ষ নারী যোদ্ধাকে, যাকে নিরাপত্তা দিতে চারজন প্রহরী নিয়োজিত রয়েছে। পোর্টালটি সক্রিয় করা হয় আর একে একে সমস্ত যোদ্ধা এর ভেতরে প্রবেশ করতে থাকে। জুকং এর ভাই বোনেরা দূর থেকে দেখছিল কিভাবে একে একে যোদ্ধারা পোর্টালের ভেতরে প্রবেশ করছে। সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছিল, তাই তারা আর দেরি না করে জুকংকে জাগিয়ে তোলে। হঠাৎ তাদের দেখে জুকং অবাক হয়ে যায়, কিন্তু তারা বোঝায় যে যে কোনো উপায়ে তাদের শহরে লুকিয়ে প্রবেশ করতে হবে এবং পোর্টালে যাওয়ার গোপন পথ খুঁজে বের করতে হবে, যাতে তারা সবাই মিলে হিডেন আইল্যান্ডে যেতে পারে। প্রথমে জুকং চায় না তারা এত ঝুঁকি নিক, কিন্তু তার বড় ভাই ধীর কণ্ঠে বলে, তোমার জন্য আমরা 1 লক্ষ তরবারি তৈরি করেছি, শুধুমাত্র এই দিনের জন্য। যদি তুমি ব্যর্থ হও তাহলে আমাদের সমস্ত পরিশ্রম বৃথা যাবে। এই কথা শুনে জুকং আর কিছুই বলতে পারে না। শেষ পর্যন্ত তারা গোপনে শহরে প্রবেশ করে এবং কৌশলে পোর্টালের কাছাকাছি পৌঁছে যায়। তবে সেখানে উপস্থিত দুই প্রহরী জুকংকে দুর্বল ভেবে তাচ্ছিল্য করে এবং চলে যেতে বলে। ঠিক তখনই তার ভাই বোনেরা সামনে আসে এবং দ্রুত গার্ডদের পরাজিত করে। এরপর তারা দ্রুত পোর্টাল সক্রিয় করে এবং হিডেন আইল্যান্ডের দিকে এগিয়ে যায়। কিন্তু দ্বীপে পৌঁছানোর পর তারা যা দেখে তাতে স্তম্ভিত হয়ে পড়ে। চারপাশে ছড়িয়ে আছে অসংখ্য মৃতদেহ, যেন এক ভয়ঙ্কর যুদ্ধ এইখানেই শেষ হয়েছে। জানা যায় যারা আগে দ্বীপে পৌঁছেছিল তারা সবাই সেই শক্তিশালী অস্ত্রের জন্য একে অপরের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু শেষ পর্যন্ত লুই সবাইকে একে একে হত্যা করেছে, যাতে অস্ত্রটি শুধু তার হাতে থাকে। লু এবার জুকং ও তার সঙ্গীদের দ্বীপ ছেড়ে চলে যেতে বলে। তারা যখন ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছিল, ঠিক তখনই লু অতর্কিত আক্রমণ করে। পেছন থেকে ড্রাগন তরবারির তীক্ষ্ণ আঘাতে জুকং গুরুতর আহত হয়। লু যখন দ্বিতীয়বার আঘাত হানতে যায়, তখন জুকং এর ভাই নিজের জীবন দিয়ে তাকে রক্ষা করে। এই ভয়ঙ্কর যুদ্ধের মধ্যে জুকং এর বোন দ্রুত তার হাতে মনস্টারের দেওয়া সবুজ রঙের ছুরিটি তুলে দেয় এবং পালানোর নির্দেশ দেয়, কিন্তু জুকং দ্বীপ ছেড়ে যেতে চায় না। ঠিক তখনই লু আবার তরবারি চালিয়ে দেয়। অবস্থা সংকটপূর্ণ হয়ে ওঠে, কিন্তু সেই মুহূর্তে হঠাৎ লুসেং সেখানে উপস্থিত হয়। সে জুকং ও তার সঙ্গীদের রক্ষা করতে আসে, তবে তার মূল লক্ষ্য ছিল একটাই, তার বাবার দেওয়া কিংবদন্তি ড্রাগনের তরবারিটি নিজের করে নেওয়া। এই উদ্দেশ্য নিয়েই দুই ভাইয়ের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ শুরু হয়। তাদের তরোয়ারের আঘাত আর শক্তির বিস্ফোরণে পুরো দ্বীপ কেঁপে ওঠে। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে লুসেং জয়ী হয়। সে লুকে পরাজিত করে এবং ড্রাগন তরবারি নিয়ে নেয়। গুহার অন্ধকার কোণে বসে জুকং শোকে ভেঙে পড়ে। তার ভাইয়ের মৃত্যু, এত কষ্ট, এত ত্যাগ, সবই যেন বৃথা মনে হতে থাকে। সে ভাবতে থাকে, তাদের এত সংগ্রামের পরও সেই মহাশক্তিধর অস্ত্র তাদের হাতের নাগালে আসবে না। নিরাশ চোখে সে তখন তার হাতে ধরা সবুজ রঙের ছুরিটির দিকে তাকিয়েছিল। ঠিক তখনই হঠাৎ ছুরিটির মধ্য দিয়ে সে এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়। ভবিষ্যতে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, আগুনে পুড়ছে শহর, আকাশ জুড়ে ঘন অন্ধকার, মানুষ মৃত্যুর মুখে ছুটে বেড়াচ্ছে। জুকং ভয় ও বিস্ময়ে স্থবির হয়ে যায়। ঠিক তখনই তার বোন শোষো বলে ওঠে, এই ছুরিটি আমাদের মাস্টারের দেওয়া। এটি কোনো সাধারণ অস্ত্র নয়, এটি এক রহস্যময় শক্তিধর পাথর থেকে তৈরি, যা ভবিষ্যতের ঝলক দেখতে পারে। শোষো আরো বলে, তুমি নিজেই দেখেছ, যদি সেই অস্ত্র ভুল মানুষের হাতে পড়ে তাহলে পৃথিবীর শেষ এমনই হবে। আমাদের যে কোনো মূল্যে এগিয়ে যেতেই হবে। তার মাস্টার বরাবরই জুকংয়ের মধ্যে বিশেষ কিছু দেখেছিল, আর সেই বিশ্বাস থেকেই শোষো নিশ্চিত ছিল জুকংই পারে পৃথিবীকে রক্ষা করতে। ঠিক তখনই হঠাৎ তাদের আরেক ভাই আতঙ্কিত হয়ে গুহার গভীরে জমে থাকা কিছু পাথরের মূর্তির দিকে ইঙ্গিত করে। তার কণ্ঠে ভয়, এগুলো কি? জুকং ও বাকিরা দ্রুত সেদিকে তাকায়। এই অলৌকিক দৃশ্য দেখে জুকং ও তার সঙ্গীরা আতঙ্কিত হয়ে যায়, আর তারা দেরি না করে দ্রুত গুহা থেকে বেরিয়ে আসে। হঠাৎ ইউকি আতঙ্কিত কণ্ঠে চিৎকার করে, তোমরা সবাই পালাও, এই দ্বীপ অভিশপ্ত। তার কথা শেষ হওয়ার আগেই এক বিশাল দেহি ভয়ঙ্কর দৈত্য তাদের সামনে এসে দাঁড়ায়। সবাই একসঙ্গে লড়াই শুরু করলেও দৈত্যটি ছিল অসম্ভব শক্তিশালী। হঠাৎ সে এক কালো আলো ছড়িয়ে দেয়, যা স্পর্শ করতেই জুকংয়ের এক ভাই পাথরের মূর্তিতে পরিণত হয়। ভয় পেয়ে সবাই সরে আসে। ঠিক তখনই শোষো সবুজ ছুরিটি বের করে। দৈত্যটি সেটি দেখে ভয় পেলেও মুহূর্তেই শোষকে আছাড় মারে। ছুরিটি তার হাত থেকে ছিটকে পড়ে। জুকং দ্রুত ছুরিটি হাতে নেয়, কিন্তু দৈত্য তাকে ধরে দূরে ছুঁড়ে ফেলে দেয়। একে একে সবাই হাঁটতে থাকে। নিজের ভাই বোনদের এই পরিণতি দেখে জুকং রাগে ফেটে পড়ে। সে সমস্ত শক্তি একত্রিত করে দৈত্যর উপরে ঝাঁপিয়ে পড়ে এবং শেষমেশ ছুরিটি তার বুকে বসিয়ে দেয়। দৈত্যটি বিকট গর্জন করে লুটিয়ে পড়ে আর তার শরীর থেকে শক্তি নির্গত হয়ে জুকংয়ের ভেতরে প্রবেশ করে। যুদ্ধ শেষ, কিন্তু শুধু তিনজন বেঁচে আছে, জুকং, শুশো ও তাদের এক ভাই। এদিকে ইউকি আতঙ্কে চিৎকার করে, আমি আর এখানে থাকতে পারবো না, আমাকে পৃথিবীতে ফিরিয়ে দাও। কিন্তু পোর্টাল বন্ধ হয়ে গেছে। শুশো দৃঢ় কণ্ঠে বলে, ফিরতে চাইলে আমাদের সেই বিশেষ অস্ত্রটি খুঁজে বের করতে হবে। ঠিক তখনই চারপাশে এক রহস্যময় শব্দ প্রতিধ্বনিত হয়। কাছাকাছি কোথাও যেন কেউ লুকিয়ে আছে। হঠাৎই আক্রমণ শুরু হয়। এটা ছিল কেসির সঙ্গে আসা সেই চার যোদ্ধা, যাদের ছিল অদৃশ্য হওয়ার ক্ষমতা। তারা সবাই জুকং ও তার সঙ্গীদের ফাঁদে ফেলে।
কেসি সামনে এসে দাঁড়ায়। জুকং দ্রুত বলে, তুমি একা ওই অস্ত্র পাবে না, আমাদের এখন একসঙ্গে কাজ করতে হবে, নয়তো কেউই বাঁচতে পারবো না। কেসি কিছুক্ষণ ভাবার পর তার গার্ডদের ইঙ্গিত দেয়, এখনই এদের মারার দরকার নেই। ঠিক তখনই এক ভয়ঙ্কর গর্জন শোনা যায়। হঠাৎ কিছু ভয়ঙ্কর দানব ঝাঁপিয়ে পড়ে। সবাই প্রাণ বাঁচাতে পালানোর চেষ্টা করে। যদিও ক্যাসির যোদ্ধারা অদৃশ্য হয়ে যেতে পারত, কিন্তু তাতেও লাভ হলো না। দানবগুলো এতটাই শক্তিশালী যে মুহূর্তের মধ্যেই কেসির দুই গার্ড মারা যায়। তখন কেসি দ্রুত একটা দরজা খোলে, কিন্তু দরজার উপাশে কোনো পথ নেই, শুধু একটা গোল পাথর। ঠিক তখনই এক দানব বুক খুলে এক শক্তিশালী ঢেউ ছুঁড়ে মারে। কেসির এক গার্ড ডাল তৈরি করে সবাইকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সেই আঘাত এতটাই তীব্র ছিল যে সবাই ধাক্কা খেয়ে সেই গোল পাথরের উপর গিয়ে পড়ে। পাথর মুহূর্তের মধ্যেই ফাটতে শুরু করে। জুকং দ্রুত শোষর হাত ধরে, নিজের শক্তি ব্যবহার করে বাকিদের ঘিরে ধরে। এক তীব্র আলো ছড়িয়ে তারা সবাই একসঙ্গে টেলিপোর্ট হয়ে যায় এক নিরাপদ স্থানে। জুকং এর কারণেই সবাই বেঁচে যায়। এসব দেখে কেসি গভীর চিন্তায় ডুবে যায়। তারপর বলে, ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে কাজ করতে রাজি, তবে একটা কথা স্পষ্ট করে দিচ্ছি, যেই মুহূর্তে আমি অস্ত্রটি দেখব সেটি আমি নিতে চেষ্টা করব। এরপর তারা সবাই একটা রহস্যময় ঘরে প্রবেশ করে। ভেতরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে কিছু অদ্ভুত মৃতদেহ, প্রতিটির মুখে এক একটি রহস্যময় মুখোশ। কেসির সঙ্গে আসা একজন বলে ওঠে, হয়তো এই মুখোশগুলিরই একটি সেই মহাশক্তিধর অস্ত্র। কিন্তু জুকং সতর্ক করে দেয়, এটা এত সহজ মনে হচ্ছে কেন? এমন শক্তিশালী অস্ত্র যদি এখানে লুকিয়ে থাকে তাহলে এটা পাওয়া এত সহজ হওয়ার কথা নয়। তার কথা শেষ হতে না হতেই ঘটে এক বিস্ময়কর ঘটনা। কেসির নিজেরই এক গার্ড হঠাৎ তার উপর আক্রমণ করে বসে। গার্ডটি চায় অস্ত্রটি একাই দখলে নিতে। সে তড়িঘড়ি একটি মুখোশ হাতে তুলে নেয়, আর তখনই ঘরের পরিবেশ বদলে যায়। দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে আসে, আর সেই মুখোশ গার্ডের শরীরের ভেতর এক ভয়ঙ্কর প্রতিক্রিয়া সৃষ্টি করে। মুহূর্তের মধ্যেই তার দেহ ধাউ ধাউ করে জ্বলতে শুরু করে। গার্ড চিৎকার করতে থাকে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তার শরীর ভস্ম হয়ে যায়। শুধু একগুচ্ছ ছাই পড়ে থাকে মাটিতে। এর পরপরই ছাদের দিক থেকে বড় বড় পাথর পড়তে শুরু করে। ঘরটা যেন ভেঙে পড়েছে, চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে জুকংয়ের চোখ পড়ে মেঝেতে খোদাই করা পাঁচটি গোলাকৃতির চিহ্নের দিকে। সে চিৎকার করে বলে ওঠে, আমাদের সবাইকে এই পাঁচটি বৃত্তের মধ্যে দাঁড়াতে হবে, তাহলেই হয়তো দরজা খুলবে। কিন্তু যদি কোনো একটি বৃত্ত খালি থাকে তাহলে আমরা এখানেই আটকে পড়ব। ইউকি চারপাশে তাকিয়ে দেখে পাশে পড়ে আছে চারটি পাথর। সে তার শক্তি ব্যবহার করে সেগুলো নিয়ে চারটি বৃত্ত পূর্ণ করে দেয়, কিন্তু সমস্যা একটাই, এখনো একটি বৃত্ত খালি। এক মুহূর্ত ভেবে ইউকি নিজেই সেই খালি জায়গায় দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। সবার চোখের সামনে সে আত্মত্যাগের জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু ঠিক শেষ মুহূর্তে জুকং তার শক্তি ব্যবহার করে ঝাঁপিয়ে পড়ে এবং ইউকিকে ধরে ফেলে। দরজা খুলে যায়, সবার সঙ্গে ইউকিও নিরাপদে বেরিয়ে আসে। এদিকে কেসি নিজের শক্তি ব্যবহার করে দ্রুত তার ক্ষত সারিয়ে ফেলে। এরপর সবাই এসে দাঁড়ায় এক বিশাল বন্ধ দরজার সামনে। দরজার উপরে তিনটি উজ্জ্বল চিহ্ন জ্বলজ্বল করছে। কেসি জানায়, এই দরজার উপরেই রয়েছে সেই মহাশক্তিধর অস্ত্র, যা যে কেউ পেলেই অপরিসীম শক্তিধর হয়ে উঠবে। তারা দরজা খোলার জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই এটি খুলতে পারে না। ঠিক তখনই লুসেং সেখানে এসে হাজির হয়। সে কোনো কথা না বলে এক ঝটকায় কেসির শেষ জীবিত গার্ডকে হত্যা করে। সঙ্গে সঙ্গে দরজার একটি চিহ্ন নিভে যায়। লুসেং ঠান্ডা গলায় বলে, এই দরজাগুলো খুলতে হলে তিনজনের প্রাণ দিতে হবে। আমি তোমাদের আগে মুক্তি দিয়েছিলাম শুধু এই কারণে, যাতে কুরবানির জন্য তোমাদের ব্যবহার করা যায়। এখনো দরজা খুলতে দরকার আরো দুটি বলি। এ কথা বলেই লুসেং হঠাৎ আক্রমণ করে বসে। মুহূর্তের মধ্যেই সে দলের আরো একজনকে হত্যা করে। দরজায় জ্বলতে থাকা দ্বিতীয় চিহ্নটিও নিভে যায়। এখন দরজা খুলতে দরকার মাত্র একটি প্রাণ। এই মুহূর্তে জুকং আর কোনো দ্বিধা করে না। সে তার সবুজ ছুরি হাতে তুলে নেয় এবং লুসেং এর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু লুসেংও প্রস্তুত। সে তার ড্রাগন তরবারি বের করে দ্রুত একের পর এক আঘাত হানতে থাকে। জুকং আপ্রাণ চেষ্টা করেও শেষ পর্যন্ত লুসেং এর মারাত্মক আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে এবং মারা যায়। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস না হলেও এটাই সত্যি, আমাদের হিরো মারা যায়। তার নিথর দেহ পড়ে থাকতেই দরজার শেষ চিহ্নটিও নিভে যায় এবং দরজা খুলে যায়। ঠিক সেই মুহূর্তে সবুজ ছুরি হাতে তুলে নেয় শোষো এবং কোনো কিছু চিন্তা না করেই দৌড়ে ভেতরে ঢুকে যায়। বাইরে ইউকি লুসেংকে আটকানোর চেষ্টা করে, কিন্তু লুসেং তার প্রতিটি আক্রমণ সহজেই এড়িয়ে যায়। সে শোষোর পেছনে ধাওয়া করে ছুটে যায়। ভেতরে ঢুকে শোষো যখন সেই ভয়ঙ্কর অস্ত্রটি ধ্বংস করতে উদ্যত হয়, ঠিক তখনই লুসেং তার ড্রাগন তরবারি উঁচিয়ে শোষোর উপর ঝাঁপিয়ে পড়ে। শোষো প্রতিরোধের চেষ্টা করলেও লুসেং তাকে শক্তি দিয়ে আঘাত করে বাইরে ছুঁড়ে ফেলে দেয়। শোষো দরজার বাইরে পড়ে যেতেই বিশাল দরজাটি আবার সশব্দে বন্ধ হয়ে যায়। ভেতরে লুসেং ধীরে ধীরে সেই রহস্যময় অস্ত্রটির দিকে এগিয়ে যায়। সেটা দেখতে অনেকটা এক অদ্ভুত মুখোশের মতো। সে কোনো দ্বিধা না করেই মুখোশটি হাতে নেয় এবং সেটি নিজের মুখে পরিধান করে। ঠিক তখনই মুখোশটি হঠাৎ জীবন্ত হয়ে ওঠে। এটি লুসেং এর পুরো মুখ ঢেকে ফেলে। আর এক অদ্ভুত শক্তি তার শরীরে নিয়ন্ত্রণ নিতে শুরু করে। এই সময় হঠাৎ করেই বাহিরে গর্জন তুলে ভয়ঙ্কর এক রাক্ষস উপস্থিত হয়। তারা একজোট হয়ে প্রচণ্ড শক্তিতে দরজার উপর আঘাত করে।
এক বিশাল বিস্ফোরণের মাধ্যমে দরজাটি ফেটে যায় আর তার মধ্য দিয়ে বেরিয়ে আসে লুশেং নয়, বরং ডেমন কিং। কেসি হতভম্ব হয়ে যায়। সে বুঝতে পারে লুশেং আর নেই, তার দেহ দখল করে নিয়েছে ভয়ঙ্কর ডেমন কিং। আসল সত্যি হলো, ডেমন কিং এই অস্ত্রের মিথ্যা গল্প বানিয়ে বহুদিন ধরে যোদ্ধাদের এখানে ডেকে এনেছিল, যেন তাদের শক্তি শোষণ করে সে নিজেকে পুনর্জীবিত করতে পারে। এখন সে ফিরে এসেছে এবং এবার তাকে পৃথিবী ধ্বংস করা থেকে কেউই আটকাতে পারবে না। ঠিক সেই মুহূর্তে পুরো দ্বীপ কেঁপে ওঠে, এক ভয়ঙ্কর ভূমিকম্প শুরু হয়। ডেমন কিং তার শক্তি ব্যবহার করে আকাশে ভাসতে থাকা এই দ্বীপটিকে পৃথিবীর উপর ফেলে দিতে চায়, কিন্তু কেসি দ্রুতই বুঝতে পারে ডেমন কিং এখনো পুরোপুরি শক্তি ফিরে পায়নি। সে দ্রুত ইউকি ও শোষকে বলে, আমাকে কিছু সময় দাও, আমি আমার শেষ শক্তি দিয়ে জুকংকে পুনর্জীবিত করতে চাই। এদিকে নিচে সম্রাট বুঝতে পারে এক ভয়াবহ বিপদ এগিয়ে আসছে। কিংডমের যোদ্ধারা একযোগে নিজেদের তরবারি আকাশের দিকে ছুড়ে দেয়। সেগুলো একত্রিত হয়ে তৈরি হয় এক বিশাল প্রতিরক্ষার ডাল। অন্যদিকে দ্বীপে থাকা ইউকি বিশাল পাথর ব্যবহার করে রাক্ষসদের দূরে সরিয়ে রাখার জন্য দেয়াল তৈরি করতে থাকে। সে তার শেষ শক্তির বিন্দু দিয়ে লড়াই চালিয়ে যায়। শেষ পর্যন্ত ইউকি নিজের জীবন উৎসর্গ করে। সে সামনে থাকা সেতুটি ধ্বংস করে দেয় যাতে ডেমন কিং এগুতে না পারে। আর তখনই কেসি নিজের আত্মাকে জুকংয়ের মধ্যে প্রবাহিত করে, একমাত্র এই আশায় যে সে আবার ফিরে আসবে। জুকংয়ের হৃদস্পন্দন ধীরে ধীরে ফিরে আসে। চোখ মেলতে সে দেখে নিজেকে এক অদ্ভুত স্থানে আবিষ্কার করেছে। চারিদিকে ধোঁয়ার মতো আবরণ, সময় যেন এইখানেই থমকে গেছে। সামনে দাঁড়িয়ে আছে এক রহস্যময় ব্যক্তি। লোকটি শান্ত কণ্ঠে বলে, পৃথিবীকে বাঁচানো এখন তোমারই দায়িত্ব, কারণ এখনো তোমার মৃত্যুর সময় হয়নি। জুকং বিস্মিত হয়ে জানতে চায়, কিন্তু কিভাবে? আমি ডেমন কিংকে কিভাবে পরাজিত করব? সেই রহস্যময় কণ্ঠস্বর জবাব দেয়, শুধুমাত্র একজন দেবতাই ডেমন কিংকে হারাতে পারে। আর এই কথা শুনে জুকং বিভ্রান্ত হয়ে পড়ে। দেবতা? ঠিক তখনই লোকটি ধীরে ধীরে তার মুখ তুলে ধরে। জুকং হতবাক। সে দেখে লোকটি আর কেউই নয়, বরং ভবিষ্যতের জুকং। ভবিষ্যতের জুকং বলে, আজ থেকে হাজার বছর পর তুমি একজন দেবতা হবে। তোমার এই সংগ্রামী তোমাকে সেই শক্তি দেবে, তাই ভয় পেও না, নিজের শক্তিতে বিশ্বাস রাখো। এরপর হঠাৎই সবকিছু অদৃশ্য হয়ে যায় আর জুকং এর জ্ঞান ফিরে আসে। সে দ্রুত শোষকে নিরাপদে তার গ্রামে পৌঁছে দেয়। তবে এবার সে আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে ফিরে এসেছে। এরপর জুকং দ্রুত উড়ে গিয়ে আবার হিডেন আইল্যান্ডে ফিরে আসে। সে তার সবুজ ছুরিটি তুলে নেয়, তারপর ঝাঁপিয়ে পড়ে রাক্ষসদের উপর। এক এক করে সবাইকে নির্মূল করতে থাকে। শুধু তাই নয়, তাদের সমস্ত শক্তি নিজের মধ্যে শোষণ করে নেয়। এদিকে ডেমন কিং তার দিকে তাকিয়ে হেসে বলে, তুমি অসাধারণ, এসো আমাদের দলে যোগ দাও, একসঙ্গে পুরো পৃথিবী দখল করি। কিন্তু জুকং কোনো দ্বিধা না করেই বলে, আমি আমার শক্তি ন্যায়ের পথে ব্যবহার করি, ধ্বংসের জন্য নয়। ডেমন কিং এর মুখ থেকে হাসি মুছে যায়, তাহলে তুমি মরতে চাও? এরপরই শুরু হয় ভয়ঙ্কর এক যুদ্ধ।
দুজনের মধ্যে প্রচণ্ড লড়াই চলতে থাকে। এক পর্যায়ে জুকং এর সবুজ ছুরিটি ভেঙে যায়। ডেমন কিং হেসে ওঠে, তুমি তো শুধুই একজন সাধারণ মানুষ, 100 বার জন্ম নিলেও আমাকে হারাতে পারবে না। এরপর সে তার এক ভয়ঙ্কর বিশাল অস্ত্র বের করে আর সেই শক্তি দিয়ে জুকংকে প্রচণ্ড আঘাত হানে। জুকং আকাশে ছিটকে পড়ে, কিন্তু বাতাসে ভেসে থাকার সময় সে অনুভব করে তার ভেতরের শক্তি যেন আরো বেশি বেড়ে যাচ্ছে। ঠিক তখনই জুকং নিজের প্রকৃত শক্তি উপলব্ধি করে। সে তার শক্তি ব্যবহার করে ডেমন কিংকে হাজার বছর ভবিষ্যতে পাঠিয়ে দেয়। কিন্তু ভবিষ্যতেও ডেমন কিং আবার পৃথিবী দখল করতে চায়। তবে এবার পরিস্থিতি ভিন্ন, কারণ হাজার বছর পর জুকং তখন ইতিমধ্যেই এক সর্বশক্তিমান দেবতায় পরিণত হয়েছে। ডেমন কিং যতই চেষ্টা করুক, এবার তাকে কোনো কঠিন যুদ্ধের সুযোগই দেওয়া হয় না। জুকং শুধু মৃদু হাসে, তারপর এক সহজ চুটকিতে ডেমন কিংকে ধূলিসাৎ করে ফেলে। আর এইখানেই মুভিটি শেষ হয়। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।